সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি কবিতা, চুপ। চুপ চুপ চুপ, ওই দাদা আসছে। গলায় ইয়া মোটা সোনার চেন, হাতে মোটা সোনার বালা, আঙ্গুলের ফাঁকে চলছে দামি বিদেশি সিগারেট। সত্যি দেখবার মতো নেতা। এই না হলে নেতা বলে মানায়। বড় থেকে ছোট সকলেই গড় হয়ে প্রণাম ঠুকছে। দাদারই এক কথা, সব ঠিকঠাক তো? সমস্বরে বলে ওঠে, হ্যাঁ দাদা। দাদা সোজা চলে যান আরাম ঘরে। আহ, কি পরিশ্রমটাই না করেন সারাদিন। পরিশ্রমের পর এই ঠান্ডা ঘরে একটু জিরিয়ে নেন। দাদা আবার একটু নারীদের বেশি পছন্দ করেন। ওরা তো ফুলের মতো নরম ও মিষ্টি, তাই তো বাছাই করা নারী তৈরি থাকে। কিসের আপত্তি? দাদা চাই মানে তো সে বর্তে গেল, তার উন্নতি তো শিখরে। পুলিশ, মন্ত্রী, প্রশাসন সব তো দাদার পকেটে পড়া। তাই দাদার বিরুদ্ধে বলেছ তো মরেছ। হাই, কি পোড়া এই দেশ, জানি না কবে হবে এর শেষ। নমস্কার। এতক্ষণ শুনলেন স্বরচিত কবিতা চুপ, কলমে ও কণ্ঠে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.